হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা গিয়েছিলাম গ্যাংটকের buddhadeb mandir। তো দেখো কত সুন্দর মন্দিরটা লাগছে, সিঁড়ির পাশে সুন্দর সুন্দর কত ফুল রয়েছে, সিঁড়ির হ্যান্ডেলে কত রং বেরঙের পতাকাগুলো লাগানো রয়েছে, বসারও জায়গা রয়েছে এখানে। তো দেখো এখানে বাবার সামনে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, দেখো কত সুন্দর। ওই উপরে যেই বাবাটা রয়েছে ওখানেও আমরা যাব, ওই লোকটা তোমাদেরকেও দেখাবো। তো দেখো কত সুন্দর বাবাটা, দেখো এই নিচেটাই এখন তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো এখন। এটা হলো গ্যাংটকের namchi মন্দির। সেই namchi মন্দিরে আমরা এসেছিলাম। এটা কি জানি না, এটা কিছু ঠাকুরের জিনিস হয়তো। আমি এটা ঘোরাচ্ছিলাম বন্ধুরা। তো দেখো এখানে দোতলা একটা, এখানে একটা বুদ্ধ রয়েছে, কত সুন্দর। দেখো এখানে আমরা ঘোরাঘুরি একটু করছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে এটা। এইবার এলাম তোমাদেরকে যেটা নিচে থেকে দেখাচ্ছিলাম সেই ওখানটায় এলাম আমরা। কত সুন্দর লাগছে দেখো। আমি এখানে খেলাও করছিলাম একটু, অনেকটা জায়গা ছিল তো সেই জন্য। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।